নমস্কার, বাংলা Notebook চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের বাংলা ছোট গল্প থেকে একটি ক্লাস রয়েছে। ছোট গল্প সংকলন গ্রন্থ, গল্পগ্রন্থ, প্রকাশকাল এবং গল্পগুলো কোন পত্রিকায় প্রকাশ হয়েছে বা তার উল্লেখযোগ্য চরিত্র কোনগুলো, এই সম্পর্কে তোমাদের আজকে মক টেস্ট। তোমরা যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ মাদ্রাসা এবং SLST বাংলার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। সম্ভাব্য অনেকগুলো প্রশ্ন তোমাদের এই মক টেস্টে রয়েছে। দেখো আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে, সমরেশ বসুর লেখা প্রথম প্রকাশিত ছোট গল্প গ্রন্থের নাম কি? অকাল বৃষ্টি, মরশুমের একদিন, সুবর্ণা, দেওয়াল লিপি। কি উত্তর হবে? সমরেশ বসুর লেখা প্রথম প্রকাশিত ছোট গল্প হলো ছোট গল্প গ্রন্থ মরশুমের একদিন। এটি প্রকাশিত হয়েছিল 1953-তে এবং রচিত হয়েছিল 1952-তে। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড়, মণিহারা এবং ডিটেকটিভ গল্পগুলি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা, ভারতী, হিতবাদী, সবুজপত্র। নষ্টনীড়, মণিহারা এবং ডিটেকটিভ প্রকাশিত হয়েছিল ভারতী পত্রিকায়। রেলগাড়িতে, স্টেশনে, ওয়েটিং রুমে, আড্ডায়, বাসর ঘরে, উৎসবে, শ্মশানে নিরন্তর যে জীবন উঠিতেছে পড়িতেছে, তিনি সুনিপুণ কলমে তাহাদের ছবি আঁকিয়াছেন, কোথাও মন্তব্য করেন নাই। উক্তিটি কে কোন ছোট গল্পকার সম্পর্কে করেছেন? বনফুল সম্পর্কে প্রমথনাথ বেশি, সমরেশ বসু সম্পর্কে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে 1, বনফুল সম্পর্কে প্রমথনাথ বেশি। মানিক বন্দ্যোপাধ্যায়ের সরীসৃপ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1935 সালে, 1937 সালে, 1938 সালে, 1939 সালে। সরীসৃপ প্রকাশিত হয়েছিল 1939 সালে। 1935-এ প্রকাশিত হয়েছিল অতসী মামি ও অন্যান্য গল্প। 1937-এ প্রকাশিত হয়েছিল প্রাগ ঐতিহাসিক এবং 1938-এ প্রকাশিত হয়েছিল মিহি ও মোটা কাহিনী। নেক্সট দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? মেঘমল্লার, মৌরি ফুল, জন্ম ও মৃত্যু, কিন্নর দল। পুঁইমাচা গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থের অন্তর্গত। নিম গাছ ছোট গল্পটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, বলাইচাঁদ মুখোপাধ্যায়, রাজশেখর বসু। নিম গাছ ছোট গল্পটি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম ছোট গল্প সংকলন গ্রন্থের নাম কি? রসকলি, শিলাসন, কামধেনু, ছলনাময়ী।
উত্তর হবে ছলনাময়ী। এটি প্রকাশিত হয়েছিল 1937-এ। রসকলি গল্পটি প্রকাশিত হয়েছিল 1928-এ, কিন্তু রসকলি যে গল্প সংকলনটি সেটি প্রকাশিত হয়েছিল 1938-এ। স্বামী ছোট গল্প গ্রন্থটি কার রচনা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বামী ছোট গল্প গ্রন্থটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এর মধ্যে দুটি গল্প রয়েছে, স্বামী এবং একাদশী বৈরাগী। সমরেশ বসুর শ্রেষ্ঠ গল্প গ্রন্থটি তিনি কাকে উৎসর্গ করেন? পরিমল ঘোষ, নবনীতা দেবসেন, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। সমরেশ বসুর শ্রেষ্ঠ গল্প এই গ্রন্থটি তিনি নবনীতা দেবসেনকে উৎসর্গ করেছিলেন। এর মধ্যে কোন গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর রোগশয্যায় শুয়ে মুখে বলেছিলেন এবং রানী চন্দ শুনে লিখেছিলেন? রবিবার, বদনাম, শেষের পরিচয়, মুসলমানির গল্প। উত্তর হবে 4, মুসলমানির গল্প। গল্পটি অসমাপ্ত, তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। এছাড়া বদনাম গল্পটি এটিও তিনি রোগশয্যায় মুখে বলেছিলেন এবং লিখেছিলেন প্রতিমা দেবী। নেক্সট দেখো, আশাপূর্ণা দেবীর লেখা প্রথম ছোট গল্প সংকলন গ্রন্থের নাম কি? প্রেম ও প্রয়োজন, ছিন্নমস্তা, ছোট ঠাকুরদার কাশী যাত্রা, পত্নী ও প্রেয়সী। উত্তর হবে ছোট ঠাকুরদার কাশী যাত্রা। পদাতিক, কারো পৌষমাস, ক্যাকটাস এই গল্পগুলি কার লেখা? সমরেশ বসু, সুভাষ মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী। পদাতিক, কারো পৌষমাস, ক্যাকটাস গল্পগুলি আশাপূর্ণা দেবীর লেখা। নেক্সট দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? পঞ্চশর, কুড়িয়ে ছড়িয়ে, সামনে চড়াই, ধূলি ধূসর। তেলেনাপোতা আবিষ্কার কুড়িয়ে ছড়িয়ে গল্পগ্রন্থের অন্তর্গত। এটি প্রকাশিত হয়েছিল 1940-এ। সমরেশ বসুর আদাব গল্পটি কত সালে প্রকাশিত হয়? 1945 সালে, 1946 সালে, 1947 সালে, 1948 সালে। সমরেশ বসুর আদাব গল্পটি প্রকাশিত হয়েছিল 1946 সালে পরিচয় পত্রিকায়। এই গল্পের মধ্য দিয়েই কবি সাহিত্য জগতে প্রথম প্রবেশ করেন। রাজশেখর বসু কোন গল্পগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান? গড্ডালিকা, কজ্জলি, কৃষ্ণকলি, আনন্দীবাই। উত্তর হবে কৃষ্ণকলি। কৃষ্ণকলির জন্য রাজশেখর বসু বা পরশুরাম রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন 1955-তে।
বনফুল অদৃশ্যলোক গল্পগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? প্রমথ চৌধুরী, পরিমল গোস্বামী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। উত্তর হবে 3, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অদৃশ্যলোক গল্পগ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1946 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পটির প্রধান চরিত্রের নাম কি? কাদম্বিনী, মৃন্ময়ী, সুরবালা, কুমুদিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের প্রধান চরিত্র সুরবালা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পৌষলক্ষ্মী গল্পটি কোন প্রেক্ষাপটে লেখা? কুসংস্কারে নিমজ্জিত সমাজের প্রেক্ষাপটে, জমিদারতন্ত্রের প্রেক্ষাপটে, আদিমতা ও পাশবিকতার প্রেক্ষাপটে, মন্বন্তরের প্রেক্ষাপটে। পৌষলক্ষ্মী গল্পটি মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা। জমিদারতন্ত্রের প্রেক্ষাপটে লেখা জলসাঘর গল্পটি এবং কুসংস্কারে নিমজ্জিত সমাজের প্রেক্ষাপটে লেখা ডাইনি গল্পটি। আদিমতা এবং পাশবিকতার প্রেক্ষাপটে লেখা গল্প সন্তান এবং আড়াই ঘরের দিঘি। নেক্সট দেখো, চাঁদের পাহাড় কোন পত্রিকায় প্রকাশিত হয়? খোকা খুকু, সন্দেশ, মৌচাক, মাতৃভূমি। চাঁদের পাহাড় প্রকাশিত হয়েছিল মৌচাক পত্রিকায়। মিশমিদের কবচ এই কিশোর পাঠ্য গ্রন্থটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার। মিশমিদের কবচ এই কিশোর পাঠ্য গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। লীলা মজুমদারের প্রথম মুদ্রিত গল্পের নাম কি? বদ্রীনাথের বাড়ি, লক্ষ্মী ছাড়া, দিনে দুপুরে, ইষ্টি কুটুম। উত্তর হবে লক্ষ্মী ছাড়া। এটি 1922 সালে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়। হেনা এই ছোট গল্পটি কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু, সুভাষ মুখোপাধ্যায়, নজরুল ইসলাম। হেনা ছোট গল্পটি নজরুল ইসলামের লেখা। রিক্তের বেদন ও শিউলিমালা ছোট গল্প গ্রন্থগুলি কার লেখা? নজরুল ইসলাম, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, প্রেমেন্দ্র মিত্র। রিক্তের বেদন ও শিউলিমালা ছোট গল্প গ্রন্থগুলি নজরুল ইসলামের লেখা। পরশুরাম কোন গ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? কৃষ্ণকলি, গড্ডলিকা, আনন্দীবাই, নীলতারা। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন আনন্দীবাই এই গল্পগ্রন্থের জন্য। নেক্সট দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পে অবচেতন মনের কথা পাওয়া যায়? ভেজাল, টিকটিকি, শিল্পী, ফেরিওয়ালা।
অবচেতন মনের কথা পাওয়া যায় টিকটিকি গল্পে। গণনায়ক, চখাচখি, পত্রলেখার বাবা গল্পগ্রন্থগুলি কার রচনা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, সতীনাথ ভাদুড়ী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে বলে রাখি, পরীক্ষায় কিন্তু তোমাদের এতগুলো করে গল্পগ্রন্থ থাকবে না, যে কোনো একটাই তুলে দেবে, কিন্তু তোমাদের যেহেতু মনে থাকে বা প্র্যাকটিস হয়ে যায়, যার জন্য তোমাদের দুটো তিনটে করে একবারে গল্পগ্রন্থের নাম দিয়ে দেওয়া হয়েছে প্রশ্নতে। আচ্ছা, এখানে উত্তর কী হবে? গণনায়ক, চখাচখি এবং পত্রলেখার বাবা এগুলি সতীনাথ ভাদুড়ীর লেখা গল্পগ্রন্থের নাম। সৈয়দ মুজতবা আলীর লেখা চাচা কাহিনী গল্পগ্রন্থে কতগুলি গল্প রয়েছে? 9টি, 11টি, 15টি, 18টি। চাচা কাহিনীতে 11টি গল্প রয়েছে। কত সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারানাথ তান্ত্রিক চরিত্রটি সৃষ্টি করেছিলেন? 1932 সালে, 1940 সালে, 1942 সালে, 1945 সালে। তারানাথ তান্ত্রিক চরিত্রটি সৃষ্টি করেছিলেন 1940 সালে। শুক্রে যারা গিয়েছিল, সূর্য থেকে নীল গল্পগুলি কার লেখা? লীলা মজুমদার, প্রেমেন্দ্র মিত্র, সত্যজিৎ রায়, সমরেশ বসু। উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। এগুলি কল্পবিজ্ঞানের গল্প। এছাড়াও প্রেমেন্দ্র মিত্রের প্রথম কল্পবিজ্ঞানের গল্প হলো পিঁপড়ে পুরাণ। মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটি তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা? মাটির মাসুল, হলুদ পোড়া, ছোট বকুলপুরের যাত্রী, আজকাল পরশুর গল্প। উত্তর হবে 3, ছোট বকুলপুরের যাত্রী, এটি তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা। মনোমুকর গ্রন্থটি সমরেশ বসু কাকে উৎসর্গ করেন? মা শৈবলিনী দেবীকে, ননী ভৌমিককে, বুদ্ধদেব বসুকে, যামিনী রায়কে। মনোমুকর গ্রন্থটি তিনি শৈবলিনী দেবী তার মাকে উৎসর্গ করেছিলেন। অভাগীর স্বর্গ গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, বসুমতী, বঙ্গবাণী, যমুনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ গল্পটি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। বিন্দুর ছেলে রামের সুমতি গল্পগুলি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, বসুমতী, বঙ্গবাণী, যমুনা। বিন্দুর ছেলে ও রামের সুমতি প্রকাশিত হয় যমুনাতে। কোন পত্রিকাকে রবীন্দ্রনাথ ঠাকুর হাতের কুঠার বলা হয়েছে? প্রবাসী, সবুজপত্র, সাধনা, হিতবাদী। উত্তর হবে সাধনা, কারণ সাধনা পত্রিকায় তার বেশিরভাগ ছোট গল্পগুলো প্রকাশিত হয়েছিল। শেষের রাত্রির ছোট গল্পের নাট্যরূপের নাম কি? শোধবোধ, গৃহপ্রবেশ, দাসের দেশ, পরিত্রাণ। শেষের রাত্রি এই ছোট গল্পের নাট্যরূপ হল গৃহপ্রবেশ।
স্ত্রীর পত্র গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? শনিবারের চিঠি, সবুজপত্র, বঙ্গভাষা, বঙ্গদর্শন। স্ত্রীর পত্র প্রকাশিত হয়েছিল বঙ্গভাষা পত্রিকায়। বনলতা গ্রন্থটি কার লেখা? বনফুল, সমরেশ বসু, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র। বনলতা সমরেশ বসুর লেখা। রূপ হলুদ ছোট গল্প গ্রন্থটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। রূপ হলুদ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা ছোট গল্প গ্রন্থ। কোন ছোট গল্প গ্রন্থটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নয়? কাশীনাথ, স্বামী, উর্মিমালা, অনুরাধা সতীবারেশ। উত্তর হবে উর্মিমালা, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেজ দিদি ছোট গল্প গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1914 সালে, 1915 সালে, 1916 সালে, 1917 সালে। মেজ দিদি প্রকাশিত হয়েছিল 1915-তে। 1914-তে প্রকাশিত হয় বিন্দুর ছেলে। 1916-তে কোনো গল্পগ্রন্থ নেই। 1917-তে প্রকাশিত হয়েছিল কাশীনাথ নামে ছোট গল্প গ্রন্থটি। গল্প চলে বহুবর্ণ স্রোতের মতো বেয়ে, তার মাঝের খানিকটা ধরি মাত্র। ছোট গল্প সম্পর্কে এই উক্তিটি কোন সাহিত্যিকের? বনফুল, প্রেমেন্দ্র মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উত্তর হবে 2, প্রেমেন্দ্র মিত্র। চারু, বনমালী, পরী এগুলি মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পের চরিত্র? রাঘব মালাকার, সরীসৃপ, শিল্পী, আগন্তুক। উত্তর হবে সরীসৃপ। তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি, বিচিত্রা, যুগান্তর, বঙ্গভাষা। তেলেনাপোতা আবিষ্কার এই গল্পটি যুগান্তর পত্রিকায় শারদ সংখ্যায় প্রকাশিত হয়েছিল 1942 সালে। কালীবাগদি চরিত্রটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন বিখ্যাত গল্পের চরিত্র? বেদিনী, জলসাঘর, আখড়াইয়ের দিঘি, ডাইনি। কালীবাগদি চরিত্রটি আখড়াইয়ের দিঘি গল্পের চরিত্র। স্বর্ণ চরিত্রটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন বিখ্যাত গল্পের চরিত্র? বেদিনী, জলসাঘর, আখড়াইয়ের দিঘি, ডাইনি। উত্তর হবে ডাইনি। ক্ষেন্তি অন্নপূর্ণা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পের চরিত্র? মৌরিফুল, শেষ লেখা, নাস্তিক, পুঁইমাচা।
উত্তর হবে 4, পুঁইমাচা। মনোরমা ও হারান ডাক্তার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? ডালিয়া, সমাপ্তি, নিশীথে, মেঘরৌদ্র। মনোরমা ও হারান ডাক্তার নিশীথে গল্পের চরিত্র। নির্ঝরিণী হরিশ্চন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? নষ্টনীড়, ল্যাবরেটরি, এক রাত্রি, দর্পহরণ। উত্তর হবে দর্পহরণ। এক রাত্রি গল্পের চরিত্র সুরবালা। ল্যাবরেটরি গল্পের চরিত্র রেবতী, সোহিনী। নষ্টনীড় গল্পের চরিত্র অমল, চারু। তারাপদ ও চারুশশী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? অতিথি, ক্ষুধিত পাষাণ, কাবুলিওয়ালা, ছুটি। উত্তর হবে 1, অতিথি। নেক্সট আজকে শেষ প্রশ্ন দেখো, লীলা মজুমদারের পদিপিসির বর্মী বাক্স কত সালে প্রকাশিত হয়? 1953 সালে, 1957 সালে, 1958 সালে, 1960 সালে। পদিপিসির বর্মী বাক্স প্রকাশিত হয়েছিল 1953-তে। 1957-তে প্রকাশিত হয়েছিল হলদে পাখির পালক। 1958-তে প্রকাশিত হয়েছিল জোনাকি এবং 1960 সালে বক ধার্মিক। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। তোমরা সকলে অবশ্যই জানিও তোমাদের স্কোর কত হলো এবং ছোট গল্প সম্পর্কে ক্লাস তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।